এই ৮ খাতের বাইরে আপনি যাকাত দিলে আদায় হবে না। ১ নম্বর খাত হচ্ছে লিল ফুকারা, ফকিরদেরকে আপনি দিতে পারবেন। ২ নম্বর খাত হচ্ছে ওয়াল মাসাকিনি, মিসকিনদেরকে দিতে পারবেন। এখন ফকিরকে, মিসকিনকে, এই দুইটাই হচ্ছে বেসিকলি প্রাইমারি সোর্স। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত ফাউন্ডেশনে যারা জব করে, যাকাত ম্যানেজমেন্টে যারা কাজ করে, এদের স্টাফদেরকে যাকাতের টাকা দিয়ে স্যালারি দেওয়া যাবে। ৪ নম্বরে হচ্ছে দাস মুক্তি। সম্মানিত ভাই এবং বোনেরা, দাস আজাদ করার ক্ষেত্রে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। তো এখন তো আর দাস নাই, এখন কি করতে পারবেন? এখন ওই যে প্রিজনারদেরকে, কারাবন্দি আছে না অনেকে, উল্টাপাল্টা মামলা দিয়ে মামলা হামলা করে জেলে ঢুকায় রাখছে, কারামুক্তির জন্য আপনি যাকাতের টাকা দিয়ে হেল্প করতে পারবেন। ৪টা গেল। ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণের বোঝায় প্রতিদিন খালি দরে পাওনাদাররা, তার মানে জীবন চালানো না বিশ্বাস হয়ে পড়তেছে, তাকে আপনি ঋণের বোঝা হালকা করার জন্য দিতে পারবেন। ৬ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় যারা আছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা আল্লাহর রাস্তায় জেহাদ করছে। সর্বশেষ হচ্ছে অফিসাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, পথিক। পথিক যদি নিঃস্ব হয়ে যায় তাকে আপনি যাকাতের টাকা দিয়ে হেল্প করতে পারবেন।